নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। ফের সীমান্তে পাচারের ছক বানচাল করল পুলিশ। পাচারের আগে হাতে নাতে ধরা পড়ল একটি গরু বোঝাই লরি। ঘটনাটি ঘটেছে অসম বাংলার সীমান্তে ভাঙাপাকড়ি এলাকায়। তখন ওই এলাকায় পুলিশের নাকা চেকিং চলছিল। ঠিক সেই সময় লরিটিকে আটক করা হয়। এরপর তল্লাশি চালিয়ে বক্সিরহাট থানার পুলিশ উদ্ধার করে 12টি গরুকে। প্রাথমিক তদন্ত অনুমান গরুগুলিকে অবৈধভাবে অসমে পাচার করা হচ্ছিল। এই ঘটনায় শিলিগুড়ির বাসিন্দা লরির চালক বসন্ত বুদ্ধাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারপর নেতাকে তুফানগঞ্জ আদালতে পেশ করা হয়েছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি দীপজয় বর্মন। দীপজয়, ফের সক্রিয় এই গরু পাচার, কি জানতে পারছো?
একেবারে সৈকত, দেখো যে পাচারের আগেই কিন্তু আবারও কিন্তু অসম বাংলা সীমান্ত থেকে এক লরি বোঝাই কিন্তু গরুকে উদ্ধার করলো বক্সিরহাট থানার পুলিশ। দেখো, যেটা জানতে পারা যাচ্ছে যে অসম বাংলা সীমান্তের কোচবিহার জেলার অসম বাংলা সীমান্তের ভাঙাপাকড়ি নাকা পয়েন্ট এলাকায় তল্লাশি চালানোর সময় পুলিশ একটি সন্দেহজনক লরিকে আটক করে এবং লরিতে যখন তল্লাশি চালাতে যায় সেখান থেকে দেখা যায় যে গরু অবৈধভাবে অসমের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এরপরে যখন লরির চালককে সেই গরুগুলির কাগজ দেখাতে বলা হয়, সেই সময় কিন্তু লরির কাগজ কোনো বৈধ কিন্তু নথি দেখাতে পারেনি। এই ঘটনায় কিন্তু লরির চালক শিলিগুড়ির বাসিন্দা, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং গরুগুলোকে বাজেয়াপ্ত করা হয়েছে। দেখো, গোটা ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে। দেখো, আরো একটা বিষয়, মূল বিষয় যে অসম বাংলা সীমান্তের এই যে ভাঙাপাকড়ি এলাকাটি বিভিন্ন সময় চোরা কারবারিরা কিন্তু বিভিন্ন পাচারের কাজে লাগায়। তবে এই ঘটনায় পুলিশের কোচবিহার জেলার বক্সিরহাট থানা পুলিশের একটা বড় সাফল্য বলে মনে করা যাচ্ছে। ধৃতকে আজ তুফানগঞ্জ মহকুমা আদালতে তোলা হয়েছে। তবে এখন দেখার বিষয় তার বিচারক কি নির্দেশ দেয়।
অনেক ধন্যবাদ দীপজয়। যেমনটা জানা যাচ্ছে, অসম বাংলা সীমান্তের ভাঙাপাকড়ি এলাকায় গরু পাচার, পুলিশের নাকা চেকিং এ উঠে আসে গরু পাচার। আটক হয় একটি লরি এবং তা থেকে উদ্ধার হয় 12টি গরু।
যাবি তাহলে যা।